আলেম ওলামারা বলবে, প্রভু গো, আমরা জান্নাতের মধ্যে সব কিছু পাইছি, সমস্ত নিয়ামত ভোগ করতেছি, কিন্তু আমাদের আর একটা নিয়ামত হইল যে জান্নাতের মধ্যে আমরা এখন পর্যন্ত তোমার আমরা দিদার পাই নাই।
সবকিছু পাইছি, সমস্ত নিয়ামত ভোগ করতেছি, আমাদের আর একটা নিয়ামত হইল জান্নাতের মধ্যে আমরা দিদার পাই নাই।
জান্নাত জাহান্নাম সে হাম ইয়া রব কিয়া করো, আর জুহে মাই তুঝে দেখা করো, জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব?
জান্নাত জাহান্নাম সে হাম ইয়া রব কিয়া করো, मैं তুঝে দেখা করো, জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব?
ওগো আল্লাহ, আমরা তোমার দিদার চাই।
ওগো আল্লাহ, আমরা তোমার দিদার চাই।
মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দিয়া বুঝবেন।
মোহতারাম দোস্ত বুঝবেন,
আল্লাহ রাব্বুল আলামিন তখন সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা যাও যাও যাও, জান্নাতের মধ্যে একটা স্থান আছে, তার নাম হলো দারুস সালাম।
ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা যাও যাও যাও, জান্নাতের মধ্যে একটা স্থান আছে, দারুস সালাম।
ওই জান্নাতের মধ্যে একটা কর্নের প্যান্ডেল করবেন, ওই প্যান্ডেলের মধ্যে স্টেজ করা হবে, স্টেজের মধ্যে প্রধান অতিথি থাকবেন আমার আপনাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই জান্নাতের মধ্যে একটা প্যান্ডেল করবেন, ওই প্যান্ডেলের মধ্যে স্টেজ করা হবে, স্টেজের মধ্যে প্রধান অতিথি থাকবেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ
সভাপতি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ অতিথি থাকবেন দাউদ পয়গাম্বর।
সভাপতি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন, ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
সূরাতুর রহমান, অর্থাৎ অত্যন্ত কমন একটা সূরা,
সূরাতুর রহমান, অত্যন্ত কমন একটা সূরা,
কুরআনুল কারীমের মধ্যে 114টা সূরা আছে।
কুরআনুল কারীমের মধ্যে 114টা সূরা আছে।
তো এই 114টা সূরার মধ্যে সূরাতুর রহমান অন্যতম একটা সূরা।
ওই 114টা সূরার মধ্যে সূরাতুর রহমান অন্যতম একটা সূরা।
আর এই সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কিছু আছে হলো
আর এই সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কিছু আছে হলো
মক্কি আর কিছু কিছু সূরা আছে মাদানী।
কিছু সূরা আছে মাদানী।
তো এই সূরাতুর রহমান এটা হলো মাদানী সূরা।
এই সূরাতুর রহমান এটা হলো মাদানী সূরা।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকার নিয়ামতের কথা উল্লেখ করছেন।
এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকার নিয়ামতের কথা উল্লেখ করছেন।
অর্থাৎ এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
অর্থাৎ এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
একটা আয়াত প্রায় 28-29 বার একটা আয়াত বারবার রিপিট করছেন জিন এবং ইনসান জাতিকে।
বারবার রিপিট করছেন
আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ইনসান জাতিকে। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসলমানের আওয়াজ একটু উঁচা হওয়া চাই।
একটু উঁচা হওয়া চাই।
আজকে আল্লাহু আকবার স্লোগান দিতে ভয় পাচ্ছেন?
দিতে ভয় পাচ্ছে,
মুসলমান তো হুঙ্কার দেবে বাঘের মতো হুঙ্কার।
বাঘের মতো হুঙ্কার।
আজকে মুসলমানের আওয়াজ কম, আজকে মুসলমানের সাহস কম, আজকে মুসলমানের হিম্মত কম। আজকে যদি মুসলমান আবারও খালেদ বিন ওয়ালিদের মতো, তারেক বিন জিয়াদের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো যদি হুঙ্কার দিয়ে ময়দানে আসতো, খোদার কসম করে বললে ভুল হবে না, একটা আমেরিকা কেন, একটা ইন্ডিয়া কেন, লক্ষ লক্ষ আমেরিকা, লক্ষ লক্ষ ইন্ডিয়া মুসলমানদের কাছে মাথা নত করতে বাধ্য হবে, ঠিক কিনা ধরে বলেন?
ঠিক কিনা ধরে বলেন।
এই জন্য মুসলমানদের আওয়াজ উঁচা হওয়া চাই, মুসলমানদের আওয়াজ উঁচা হওয়া চাই।
উঁচা হওয়া চাই, উঁচা হওয়া চাই।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, যে হে আমার বান্দা, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো?
যে হে আমার বান্দা, স্বীকার করবে বলো,
আমার একটা নিয়ামত অস্বীকার করার মতো না।
স্বীকার করার মতো না।
আপনার 3.5 হাত বডির মধ্যে লক্ষ্য করলে দেখা যাবে আল্লাহ পাক আপনাকে কত সুন্দর করে চোখ কান নাক দিয়েছেন।
আল্লাহ পাক আপনাকে
এই প্রত্যেকটা নিয়ামত আল্লাহ তাআলার একটা অশেষ আমাদের দয়া করছেন।
কান নাক দিয়েছেন, আমাদের দয়া করছেন।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমাদের আল্লাহ পাক আরো বলেন যে আমার একটা নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না।
আল্লাহ পাক আরো বলেন,
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ তাআলা বলেন,
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমার কোন নিয়ামত কোন মানুষ কোন বান্দা কোন জিন জাতি কেউ গণনা করে শেষ করতে পারবে না।
যে আমার কোন জিন জাতি গণনা করে শেষ করতে পারবে না।
মুহতারাম হাজিরিন, বিভিন্ন নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ঘোষণা করছেন।
মুহতারাম হাজিরিন, বিভিন্ন নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ঘোষণা করছেন।
মুহতারাম দোস্ত বুজুর্গ, এই সূরা সমস্ত পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছু একটা সৌন্দর্য আছে।
মুহতারাম দোস্ত বুজুর্গ, এই সূরা সৌন্দর্য আছে।
তাফসীর কারকগণ বলেন যে কুরআনুল কারীমের সৌন্দর্য হলো সূরাতুর রহমান।
কারকগণ বলেন
সুবহানাল্লাহ জোরে বলেন, সূরাতুর রহমান এটা হলো কুরআনুল কারীমের সৌন্দর্য।
সুবহানাল্লাহ জোরে বলেন, কোরআনুল কারীমের সৌন্দর্য।
মুহতারাম হাজিরিন, এই সূরা শানে নুজুল হইল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বারকে ডেকে ডেকে বলতেছেন, ওগো আমার হাবিব, আপনি উম্মতদেরকে কোরআনের দাওয়াত দেন, উম্মতদেরকে আমাকে সেজদা করার দাওয়াত দেন।
মুহতারাম হাজিরিন, শানে নুজুল হইল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বরকে ডেকে ডেকে বলতেছেন, ওগো আমার হাবিব, আপনি উম্মতদেরকে
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়া মার রহমান উসজুদু লিররহমান, তোমরা রহমানের সেজদা করো।
রহমানের সেজদা করো।
তো মক্কার কাফের মুশরিকরা ভাবতো যে হয়তো রহমান এক জিনিস, আল্লাহর এক জিনিস।
কাফের মুশরিকরা ভাবতো আল্লাহর এক জিনিস, একবার আল্লাহকে কয়, আরেকবার
মুহাম্মদ একবার আল্লাহকে সেজদা দিতে কয়, আর একবার রহমানকে সেজদা করতে বলে, এটা মনে হয় ভিন্ন জিনিস।
সেজদা করতে বলে, এটা মনে হয় ভিন্ন জিনিস।
মোহতারাম হাজরিন, এই বিভিন্ন নিয়ামতের কথা এই রহমান এই দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান অবতীর্ণ করছেন।
এই বিভিন্ন নিয়ামতের কথা করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান অবতীর্ণ করছেন।
মোহতারাম হাজরিন, এরকম অসংখ্য নিয়ামত আছে, বিভিন্ন নিয়ামত যেগুলা বললে শেষ হবে না।
মুহতারাম হাজিরিন, অসংখ্য নিয়ামত আছে,
যেমন আল্লাহ তাআলা আরাকাতের মধ্যে বলেন,
বললে শেষ হবে না। আরাকাতের মধ্যে বলেন,
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দেয়া বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ মানুষ এবং জিন জাতির জন্য জাহান্নামকে তৈরি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বলে যাদেরকে আমি আল্লাহ অন্তর দিয়েছিলাম, অন্তর দ্বারা সে ভালো মন্দ বোঝার চেষ্টা করে নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছিলাম, চোখ দ্বারা সে ভালো জিনিস দেখার চেষ্টা করে নাই, চোখ দ্বারা সে অশ্লীল গান দেখছে, অশ্লীল মেয়ের দিকে তাকাইছে, বেগানা মেয়ের দিকে তাকাইছে, চোখ দ্বারা সে বিভিন্ন রকমের গুনাহ করছে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, বলে যাদেরকে আমি আল্লাহ দুইটা কান দিয়েছিলাম, কান দ্বারা সে ভালো জিনিস শ্রবণ করে নাই, তাফসীর মাহফিলে আসে নাই, আলেমদের কথা শুনে নাই। বলে উলাইকা কাল আনআম, বলে তারা হলো চতুষ্পদ প্রাণী, বালহুম আদল, বরং তার চেয়ে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ ধরে বলেন। আল্লাহ তাআলা বলতেছেন যে যাদেরকে আমি আল্লাহ অন্তর দিয়েছিলাম, অন্তর দ্বারা সে ভালো জিনিস বোঝার চেষ্টা করে নাই, অন্তর দ্বারা ভালো মন্দ বোঝার চেষ্টা করে নাই। চোখ দিয়েছিলাম, চোখ দ্বারা সে ভালো জিনিস দেখে নাই। কান দিয়েছিলাম, কান দ্বারা সে আলেমদের কথা শোনে নাই, বরং আলেমদেরকে ঘাড় মটকে দেওয়ার হুঙ্কার দিয়েছে, আলেমদেরকে পাকিস্তান পাঠানোর জন্য তারা বক্তব্য দিয়েছে, জবান দিয়ে ইসলাম বিদ্বেষ বক্তব্য দিয়েছে, জবান দিয়ে কোরআন বিদ্বেষ বক্তব্য দিয়েছে, জবান দিয়ে আলেমওয়ালা বিদ্বেষ বক্তব্য দিয়েছে। বলে এই সমস্ত জবান আর কানের দ্বারা এরা হলো গরু, বরং তার চেয়ে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ জোরে বলেন। মোহতারাম হাজিরিন, তো এই সূরাতুর রহমানের মধ্যে বিভিন্ন নিয়ামতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন।
উল্লেখ করছেন।
মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলা দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন।
বোঝার চেষ্টা করবে।
এই সূরাতুর রহমানের এত পাওয়ার, এত ফজিলত, বলে এই সূরাতুর রহমান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে মুসলমানদেরকে তেলাওয়াত করে শোনাবেন।
পাওয়ার এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
এই যেখানে একটা মাহফিল হইতেছে, তো জান্নাতের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে যাওয়ার জন্য ঘোষণা করে দিবেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে।
একটা মাহফিল হইতেছে, ঘোষণা করে দিবে, জাহান্নামে চলে যাবে।
তো জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতীদেরকে বলবেন
জান্নাতে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন
যে
যে
হে আমার জান্নাতীরা, তোমাদেরকে আমি যতগুলো নিয়ামত দিয়েছিলাম এই সমস্ত নিয়ামতগুলো তোমরা পেয়েছো কিনা?
নিয়ামত দিয়েছিলাম,
তো সমস্ত জান্নাতীরা বলবে যে আমি, সবাই একে বলবে যে আমাদের সমস্ত নিয়ামত আমরা পাইছি, আর তো কোনো জিনিস আমাদের মনে আসতেছে না।
তোমরা পেয়েছো কিনা? জান্নাতীরা বলবে যে আমি নিয়ামত তোমরা পাইছি, আমাদের মনে আসতেছে না।
তখন সকলেই একে অপরের দিকে তাকায় থাকবে।
দিকে তাকায়
জান্নাতের মধ্যে যারা আলেম ওলামা থাকবে, ভিআইপি পার্সন থাকবে, বলে তারা আলেমদের দিকে তাকায় থাকবে, আলেমদের দিকে তাকায় থাকবে যে দেখি আলেম ওলামার কি বলে।
আলেম ওলামা থাকবে, দিকে তাকায় আলেমদের দিকে আলেম ওলামার কি বলে
মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দেওয়া বোঝার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন,
আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে যাওয়ার জন্য ঘোষণা করবেন, তখন জান্নাতীরা বলবে, ওগো আল্লাহ,
ঘোষণা করবেন।
সমস্ত নিয়ামতগুলো তো আমরা পাইছি, আর তো কোনো নিয়ামত আমাদের মনে আসে না।
নিয়ামতগুলো তো আমরা পাইছি, আমাদের মনে আসে না।
মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন জান্নাতের মধ্যে আলেম থাকবে, আলেমের দিকে সকলে তাকায়া থাকবে।
মোহতারাম দোস্ত বুজুর্গ, আলেম থাকবে, আলেমের দিকে সকলে তাকায় থাকবে।
আলেম ওলামারা বলবে, প্রভু গো, আমরা জান্নাতের মধ্যে সব কিছু পাইছি, সমস্ত নিয়ামত ভোগ করতেছি, কিন্তু আমাদের আর একটা নিয়ামত হইল যে জান্নাতের মধ্যে আমরা এখন পর্যন্ত তোমার আমরা দিদার পাই নাই।
আলেম ওলামারা বলবে, সব কিছু পাইছি, সমস্ত নিয়ামত ভোগ করতেছি, আমাদের আর একটা নিয়ামত হইল জান্নাতের মধ্যে আমরা এখন দিদার পাই নাই।
জান্নাত জাহান্নাম সে হাম ইয়া রব কিয়া করো, আর জুহে মাই তুঝে দেখা করো, জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব?
জান্নাত জাহান্নাম সে হাম ইয়া রব কিয়া করো, मैं तुझे देखा জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব?
ওগো আল্লাহ, আমরা তোমার দিদার চাই।
ওগো আল্লাহ, আমরা তোমার দিদার চাই।
মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দেয়া বুঝবেন।
মোহতারাম দোস্ত বুঝবেন,
আল্লাহ রাব্বুল আলামিন তখন সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা যাও যাও যাও, জান্নাতের মধ্যে একটা স্থান আছে, তার নাম হলো দারুস সালাম।
ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা যাও যাও যাও, জান্নাতের মধ্যে একটা স্থান আছে, দারুস সালাম।
ওই জান্নাতের মধ্যে একটা কর্নের প্যান্ডেল করবেন, ওই প্যান্ডেলের মধ্যে স্টেজ করা হবে, স্টেজের মধ্যে প্রধান অতিথি থাকবেন আমার আপনাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই জান্নাতের মধ্যে একটা প্যান্ডেল করবেন, ওই প্যান্ডেলের মধ্যে স্টেজ করা হবে, স্টেজের মধ্যে প্রধান অতিথি থাকবেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ
সভাপতি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ অতিথি থাকবেন দাউদ পয়গম্বর।
সভাপতি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ অতিথি থাকবেন দাউদ পয়গম্বর।
মোহতারাম দোস্ত বুজুর্গ, কথা দিল দেয়া বুঝবেন।
কথা বুঝবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে আদেশ করবেন তখন সবাই যার যার মতো আসন গ্রহণ করবেন।
আলামিন যখন ফেরেশতাদেরকে আদেশ করবেন, সবাই যার যার মতো আসন গ্রহণ করবেন।
এরপর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে তখন সালাম দেবেন।
এরপর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দেবেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কি করবেন?
কি করবেন?
সালাম দিবেন।
সালাম দিবেন।
তো সালাম এটা আমার কথা না, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিবেন এইভাবে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম।
এটা আমার কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিবেন এইভাবে,
আল্লাহু আকবার বলেন। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিবেন।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিবেন।
এরপর সালাম দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন
এরপর সালাম দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের সেই জান্নাতের মধ্যে যিনি বিশেষ অতিথি থাকবেন দাউদ পয়গাম্বরকে বলবেন যে আপনি আপনার কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করেন।
অতিথি থাকবেন দাউদ পয়গম্বরকে বলবেন যে আপনি আপনার কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন দাউদ পয়গাম্বরকে ক্ষমতা দিবেন, উনি ওনার কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন দাউদ পয়গম্বরকে ক্ষমতা দিবেন, উনি ওনার কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে যখন কোরআন তেলাওয়াত করতে থাকবে সমস্ত জান্নাতীরা অচেতন হয়ে যাবে আর বলবে, প্রভু গো, এত সুমধুর কণ্ঠ আমরা তো দুনিয়ার মধ্যে কারো কণ্ঠে শুনি নাই। বারবার তারা হেলতে থাকবে, দুলতে থাকবে, সেন্স হারা হয়ে যাবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতীদেরকে বলবেন, থামো, এর চেয়ে মধুর কণ্ঠ আছে, যেই কোরআন আমি আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ করেছিলাম, তার কণ্ঠে তোমরা কোরআন শুনতে চাও কিনা?
অবতীর্ণ করেছিলাম, তার কণ্ঠে তোমরা কোরআন শুনতে চাও কিনা?
মুহতারাম হাজিরিন, সমস্ত জান্নাতীরা বলবে হ্যাঁ আমরা শুনতে চাই।
মোহতারাম হাজিরিন, সমস্ত জান্নাতীরা বলবে হ্যাঁ আমরা শুনতে চাই।
তখন আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আদেশে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আদেশে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
এমন সুমধুর কণ্ঠে তেলাওয়াত করবেন যে কণ্ঠ শুনে সমস্ত জান্নাতীরা আত্মহারা হয়ে যাবে, সকলে কমন সেন্স হয়ে যাবে, সকলে হিলতে থাকবে, দুলতে থাকবে আর বলবে আল্লাহ এত সুন্দর সুমধুর কণ্ঠ আমরা দুনিয়ার মধ্যে আর কোনোদিন কারো কানে কারো কণ্ঠে শুনি নাই।
এমন সুমধুর যে কণ্ঠ শুনে সমস্ত জান্নাতীরা আত্মহারা হয়ে যাবে, সকলে কমন সেন্স হয়ে যাবে, সকলে একবার বলবে এত সুন্দর সুন্দর কণ্ঠ আমরা কারো কণ্ঠে শুনি নাই।
মোহতারাম হাজরিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন থামো থামো, যেই কোরআন আমি আল্লাহর কথা, আমি আল্লাহর কালাম, যেই কোরআন তোমরা কি আমার কণ্ঠে কোরআন শুনতে চাও কিনা?
মোহতারাম হাজিরিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন থামো থামো, যেই কোরআন আমি আল্লাহর কথা, আমি আল্লাহর কালাম, যেই কোরআন তোমরা কি আমার কণ্ঠে কোরআন শুনতে চাও কিনা?
মোহতারাম দোস্ত বুজুর্গ, সমস্ত জান্নাতীরা বলবে হ্যাঁ আমরা শুনতে চাই।
মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা শুনতে চাই।
তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের সামনে তেলাওয়াত করবেন আনার
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের সামনে তেলাওয়াত করবেন
রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আমরা জিন্দেগি ভর তেলাওয়াত করতেছি আর রহমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবেন আনার রহমান, আমি হলাম রহমান, আমি রহমান, আল্লামাল কুরআন, আমি কোরআন শিখাইছি, খালাকাল ইনসান, আমি মানুষ বানাইছি, আল্লামাহুল বায়ান, ওই মানুষকে আমি, ওই আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে আমি ভাষা শিখেছি, সুবহানাল্লাহ বলেন।
আমরা জিন্দেগি করতেছি আর রহমান, কিন্তু আল্লাহ আমি রহমান, আল্লামাল কুরআন, আমি কোরআন শিখাইছি, খালাকাল ইনসান, আমি মানুষ বানাইছি, আল্লামাহুল বায়ান, ওই মানুষকে আমি, আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে আমি সুবহানাল্লাহ বলেন।
তো এই হলো এই সূরাতুর রহমান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবেন।
তো এই হলো এই সূরাতুর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবেন।
মুহতারাম হাজিরিন, তো এই সূরাতুর রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা, যেটা বলতেছিলাম।
মুহতারাম হাজিরিন, এই সূরাতুর রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা, যেটা বলতেছিলাম।
এখন আসেন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন, আর রহমান বলে, রহমান কাকে বলে?
এখন আসেন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন, আর বলে রহমান কাকে বলে?
আল্লামাল কুরআন, কোরআন শিখাইছেন যিনি, খালাকাল ইনসান, মানুষ বানাইছেন যিনি, আল্লামাহুল বায়ান, এবং এই মানুষকে ভাষা শিখাইছেন যিনি, সুবহানাল্লাহ বলেন।
আল্লামাল কুরআন, কোরআন শিখাইছেন যিনি, খালাকাল ইনসান, মানুষ বানাইছেন যিনি, আল্লামাল বায়ান, এই মানুষকে ভাষা শিখিয়েছেন যিনি, সুবহানাল্লাহ বলেন।
মুহতারাম দোস্ত বুজুর্গ, এখানে একটা কথা আছে, আল্লাহ তাআলা এখানে বলেন আর রহমান আল্লামাল কুরআন বললেন, অথচ বলার দরকার ছিল আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কুরআন, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছেন এরপরে কোরআন শিক্ষা করছেন, কিন্তু আল্লাহ পাক বলছেন আর রহমান আল্লামাল কুরআন, যে আমি আল্লাহ মানুষকে কোরআন শিখেছি এরপর মানুষ বানাইছি।
এখানে একটা কথা আছে, আল্লাহ তাআলা আল্লামাল কুরআন বললেন, অথচ বলার দরকার ছিল খালাকাল ইনসান আল্লামাল কুরআন, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছেন এরপরে কোরআন শিখিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক বলছেন আল্লামাল কুরআন, যে আমি আল্লাহ মানুষকে কোরআন শিখেছি মানুষ বানাইছি।
মুহতারাম দোস্ত বুজুর্গ, দেখেন কোরআন আল্লাহ পাক কেমনে শিখাইছেন।
মুহতারাম দোস্ত বুজুর্গ, দেখেন কোরআন আল্লাহ পাক কেমনে শিখাইছেন।
কোরআন তো এরা ইলমে ওহী, এই ইলমে ওহী এটা তো মানুষের বানানো কোনো কথা নয়।
কোরআন তো এরা ইলমে ওহী, মানুষ বানানো কোনো কথা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মাধ্যম দিয়ে আমাদেরকে কোরআন শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাধ্যমে আমাদেরকে কোরআন শিখিয়ে দিয়েছেন।
এই কোরআনের অবতীর্ণ হওয়ার ইতিহাস হলো, বুখারীতে আসছে যে আল্লাহর পয়গাম্বরের বয়স যখন 40 বছর পার হয়েছে, তখন 41 বছর পার দিয়েছেন, তো আল্লাহর পয়গাম্বর এই আপনার হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন।
এই কোরআনের ইতিহাস হলো বুখারীতে আসছে যে আল্লাহর পয়গম্বরের বয়স যখন 40 বছর পার হয়েছে, 41 বছর পার হয়েছে, আল্লাহর পয়গম্বর এই আপনার হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন।
ঠিক ওই সময় জিবরাইল আমিন আল্লাহর পয়গাম্বরকে এসে বলতেছেন, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পাঠ করো।
ঠিক ওই সময় জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরকে এসে বলতেছেন, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পাঠ করো।
আল্লাহর পয়গাম্বর বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না।
আল্লাহর পয়গম্বর বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে
আল্লাহর পয়গম্বরকে আবার বললেন ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পাঠ করো। আল্লাহর পয়গম্বর বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আল্লাহর পয়গম্বরকে আবার বলা হলো ইকরা ইয়া মুহাম্মদ, আল্লাহর পয়গম্বর আবার বললেন মা আনা বিকারিন। এইবার যখন তিনবার বলছেন, তিনবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন তার বুকের সাথে লাগাইছেন, বুকের সাথে বুক লাগাইছেন, এমন জোরে চাপ মারছেন। আল্লাহর পয়গম্বর বলেন ফাখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদু, বলে মনে হইতেছে যে আমার মনে হয় জানটা বের হয়ে যাইতেছে, আমার চরম পর্যায়ের কষ্ট হইতেছিল। মোহতারাম দোস্ত বুজুর্গ, এরপর যখন চাপ মারা ছেড়ে দিছেন, আল্লাহর পয়গম্বরকে বলতেছেন ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পাঠ করেন। আল্লাহর পয়গম্বর বলেন মাযা আকরা, আমি কি পাঠ করব? মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন তখন সঙ্গে সঙ্গে জিবরাইলের মাধ্যমে আল্লাহর পয়গম্বরকে কুরআনুল কারীমের সূরা ইকরা প্রথম পাশে শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন। শিক্ষা দিয়ে আল্লাহর পয়গম্বরকে দুনিয়া পাঠায়, আল্লাহর পয়গম্বরকে কোরআনের জন্য, আল্লাহর পয়গম্বরকে কোরআনের জন্য যখন পুরা উম্মতের মধ্যে ছড়ায় দিলেন, আল্লাহ পয়গম্বরকে বললেন আপনি কোরআনের দাওয়াত দেন, আপনি ইসলামের দাওয়াত দেন। এইভাবে আল্লাহর পয়গম্বরকে কোরআন শিক্ষা করছেন, শিক্ষা করাইছেন, আর আমাদেরকে আল্লাহর পয়গম্বর শিক্ষা দিচ্ছেন। তো এইটা বলছেন যে আল্লামাল কোরআন, যে কোরআন শিক্ষা করছে, কোরআন শিখাইছেন যিনি, কোরআন শিখাইছেন যিনি। তো এটা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষার মাধ্যম দিয়া উম্মতদেরকে এইভাবে কোরআন শিক্ষা করাইছেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো খেয়াল করবেন। তো আল্লাহ তাআলা এটা বলতেছেন যে আল্লামাল কোরআন, আমি মানুষকে কোরআন শিখাইছি। তো দেখেন এইখানে একটা মেসেজ উম্মতের জন্য আল্লাহর পয়গাম্বর দিয়া গেছেন, আল্লাহ তাআলাও দিচ্ছেন, তাফসীরের মধ্যে লিখছেন যে এই আল্লামাল কোরআনকে দ্বিতীয় নাম্বার আনার কারণ হইল যে উপরে হলো রহমান, নিচে হলো আল খলাকাল ইনসান, অর্থাৎ আল্লাহ এবং বান্দার মধ্যে সম্পর্ক জুড়ে দেওয়া, সেটা হলো কোরআন। অর্থাৎ আল্লাহকে পেতে হলে কোরআনকে মানতে হবে, আর কোরআন শিক্ষা করলে সে প্রকৃত মানুষ হবে। সুবহানাল্লাহ বলেন, প্রকৃত মানুষ হবে। প্রকৃত মানুষ গড়তে হলে সন্তানকে কোরআন শিখাতে হবে, নিজে কোরআন শিখতে হবে।